আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে আবহাওয়ার গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে। তো এখন থেকে শুরু করে আগামী চব্বিশ ঘন্টা আবহাওয়া পূর্বাভাসে কি রয়েছে সেই তথ্য আপনাদেরকে জানিয়ে দেব। কোন কোন জেলাতে বৃষ্টি হবে, কোন জেলায় বজ্রসহ বৃষ্টি হবে বা কোথাও কালবৈশাখী ঝড় হবে কিনা সে সম্পর্কে সমস্ত তথ্য আপনাদেরকে জানিয়ে দেব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যেন সবার আগে সর্বশেষ আবহাওয়ার আপডেটটি আপনারা পেতে পারেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে। আমি আজকে আপনাদের তিন মে দু হাজার পঁচিশের আবহাওয়ার আপডেটটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গেছেন যে দেশে যে নিম্নচাপটা ছিল সেটা কিন্তু আস্তে আস্তে কেটে যাচ্ছে, তবে দেশের বেশ কিছু জায়গাতে কিন্তু সেটা এখনও চলমান রয়েছে। এটা দেখতে পাচ্ছেন যেটা বাংলাদেশের ম্যাপ, এক্ষেত্রে রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং কুমিল্লা, সেই সাথে কিন্তু ঢাকা বিভাগ, এই কয়েকটা বিভাগের আকাশে কিন্তু মেঘ রয়েছে মেঘ রয়েছে। তিন তারিখ সকাল ছয়টা নাগাদ, তিন তারিখ সকাল ছয়টা নাগাদ কিন্তু আকাশে প্রচুর পরিমাণ মেঘ থাকবে এই কয়েকটা জেলাতে। এক্ষেত্রে রংপুর বিভাগের যে জেলাগুলো রয়েছে পঞ্চগড় এবং ঠাকুরগাঁ, এছাড়া রাজশাহী বিভাগের বগুড়া জেলাতে কিন্তু এখানে আকাশে মেঘ রয়েছে। তবে ময়মনসিংহ যে বিভাগটা, এখানকার বেশিরভাগ জায়গাগুলোতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনাটা রয়েছে, তবে আকাশে কিন্তু প্রচুর পরিমাণ মেঘ থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন কিশোরগঞ্জ, ঢাকা, কিশোরগঞ্জ, কাপাসিয়া, গাজীপুর, ঢাকা। এছাড়া সিলেটের আকাশে কিন্তু অনেকটাই মেঘ থাকবে আগামীকাল সকাল ছয়টার দিকে, অর্থাৎ তিন মে দুই হাজার দুঃখিত তিন জুন দুই হাজার পঁচিশ। দর্শক, আমি যদি একটু রেইনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সেক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছেন যে সিলেটের মৌলভীবাজারে কিন্তু আগামীকাল একটু ঝড়ো বৃষ্টি হতে পারে সকাল ছয়টা নাগাদ। এছাড়া দেশে অন্যান্য যে বিভাগ এবং জেলা রয়েছে সেগুলো কিন্তু একদমই পরিষ্কার। তবে এক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে চট্টগ্রামের মহেশখালী এবং চকরিয়াতে কিন্তু বজ্রবৃষ্টির সম্ভাবনাটা রয়েছে আগামীকাল সকাল ছয়টা নাগাদ, অর্থাৎ তিন জুন দুই হাজার পঁচিশ। দর্শক, আমি যদি মার্জিনটা টেনে আর একটু সামনের দিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, অর্থাৎ সকাল আটটা নাগাদ আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল আটটা নাগাদ কিন্তু সিলেট এবং চট্টগ্রাম এই দুই বিভাগের কিছু কিছু জায়গাতে কিন্তু দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। আমি যদি একটু আপনাদের ক্লাউড দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন যে এক্ষেত্রে কিন্তু রংপুর বিভাগে আকাশে মেঘ থাকবে, চট্টগ্রাম চট্টগ্রাম এছাড়া ময়মনসিংহ এবং সিলেট, এছাড়া কুমিল্লা রয়েছে, বিভাগগুলোর আকাশে কিন্তু মেঘে পরিপূর্ণ থাকবে। সেক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা কিন্তু একটু কম। আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টির সম্ভাবনা কিন্তু অনেকটাই কম। দর্শক, আমি যদি মার্জিনটা সকাল দশটা নাগাদ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সকাল দশটা নাগাদ আপনারা দেখতে পাচ্ছেন যে কুমিল্লা, এছাড়া বরিশাল এবং খুলনা, এছাড়া ময়মনসিংহ কিছু জায়গাতে কিন্তু হালকা বৃষ্টির পরিমাণ রয়েছে। তবে সিলেট বিভাগে কিন্তু বৃষ্টির সম্ভাবনাটা রয়েছে। তবে কুমিল্লা এবং খুলনা, বরিশাল এই তিনটা বিভাগে কিন্তু বৃষ্টির সম্ভাবনা, সে সাথে কিন্তু বজ্রসহ দমকা হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি যদি একটু জুম করে দেখানোর চেষ্টা করি, এখানে মাদারীপুর, পিরোজপুর, বরিশাল, এছাড়া মঠবাড়িতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সে সাথে কিন্তু বজ্র বৃষ্টি হতে পারে। আমি যদি একটু কুমিল্লার যে জায়গাগুলো রয়েছে, এখানে ব্রাহ্মণপাড়া, কুমিল্লা জেলার লাকসাম, হাজীগঞ্জ, এছাড়া চৌমুহনী, এই এই সকল জায়গাগুলোতে বা জেলাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনাটা অনেকটাই বেশি আগামীকাল, অর্থাৎ তিন জুন দু হাজার পঁচিশ সকাল দশটা নাগাদ। এছাড়া দেশের অন্যান্য যে বিভাগ রয়েছে সেগুলো কিন্তু একদমই পরিষ্কার। দর্শক, আমি যদি একটু মেঘ দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন মেঘে কিন্তু ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, বরিশাল এই যে বিভাগগুলো রয়েছে এখানে কিন্তু আকাশ মেঘ মেঘলা থাকবে, আংশিক মেঘলা থাকবে। কিছু কিছু জায়গায় কিন্তু আংশিক মেঘলা এবং ময়মনসিংহ এবং সিলেটের কিছু কিছু জায়গায় কিন্তু পরিপূর্ণ মেঘে ঢাকা থাকবে। দর্শক, আমি যদি মাঝিনটা টেনে বিকেল তিনটা নাগাদ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সেক্ষেত্রে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে এখানে সিলেট সিলেট বিভাগের অল্প কিছু জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মৌলভীবাজার এবং আরও কিছু যে জায়গা রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন বানিয়াচং, এখানে কিছু জায়গা রয়েছে। তবে এক্ষেত্রে কিন্তু ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, এছাড়া বরিশাল, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম এবং বরিশাল এই চারটা বিভাগের উপর দিয়ে কিন্তু দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে আগামীকাল, অর্থাৎ তিন জুন দু হাজার পঁচিশ মঙ্গলবার। বজ্রবৃষ্টির সম্ভাবনা কিন্তু অনেকটাই রয়েছে এই চারটা বিভাগে। বেশিরভাগ জায়গাতে কিন্তু দমকা থেকে ঝোড়ার সম্ভাবনা রয়েছে, সেই সাথে কিন্তু বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। দর্শক দর্শক আমি যদি মাঝিনটা টেনে আপনাদেরকে আরেকটু সামনের দিকে দেখানোর চেষ্টা করি, সন্ধ্যা ছয়টা থেকে সাতটা নাগাদ আপনারা দেখতে পাচ্ছেন যে এই সময় কিন্তু রংপুর রংপুর, সিলেট, ময়মনসিংহ, এছাড়া রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গাতে কিন্তু দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এছাড়া ঢাকা বিভাগের বেশ কিছু জায়গাতে কিন্তু দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তবে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু জায়গাতেই আগামীকাল তিন জুন দু হাজার পঁচিশ মঙ্গলবার সন্ধ্যা ছয়টা থেকে সাতটা নাগাদ কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে চট্টগ্রাম বিভাগ, এখানকার বেশিরভাগ জায়গাগুলোতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দর্শক, আমি যদি মার্জিনটা টেনে আর একটু বড় করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বা সামনের দিকে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন যে আগামীকাল রাত আটটা নয়টা থেকে দশটা নাগাদ কিন্তু ময়মনসিংহ, সিলেট, ঢাকা এবং রাজশাহী বিভাগের বেশ কিছু জায়গা, এছাড়া রংপুর বিভাগের এখানে দেখতে পাচ্ছেন যে পঞ্চগড়ে কিন্তু বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল তিন মে দু হাজার পঁচিশ, তিন জুন দু হাজার পঁচিশ মঙ্গলবার সিরাজগঞ্জে কিন্তু অনেকটাই সম্ভাবনা রয়েছে, ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন। সে সাথে কিন্তু বজ্র বৃষ্টির সম্ভাবনা রয়ে যাচ্ছে। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন যে সিলেট বিভাগের বেশিরভাগ, সিলেট বিভাগের বেশিরভাগ বলতে সিলেট বিভাগের যে জেলাগুলো রয়েছে সবগুলো জেলাতে কিন্তু ঝড়ের সম্ভাবনা রয়েছে, সেই সাথে কিন্তু বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। দর্শক দর্শক আমি যদি মার্জিনটা টেনে আরেকটু সামনের দিকে দেখানোর চেষ্টা করি, অর্থাৎ রাত এগারোটা থেকে বারোটা নাগাদ, এক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে রাজশাহী, ঢাকা, সিলেট, ময়মনসিংহ এই কয়েকটা বিভাগে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। সেই সাথে কিন্তু দমকা থেকে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বজ্রবৃষ্টি সহ কিন্তু ঝোড়ো বৃষ্টি হতে পারে। দর্শক দর্শক এই ছিল আমার কাছে আজকের সর্বশেষ আবহাওয়ার আপডেট, অর্থাৎ আগামীকালের আগামীকালের আবহাওয়ার আপডেট। আশা করছি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।